হ্যালো বন্ধুরা, আজকে রান্না হয়েছিল ভোলা মাছের ঝাল। এই দেখো, তোমার দাদা বাজার থেকে নিয়ে এসেছিলো ভোলা মাছ। এই যে মাছ কেটে নিয়েছি, এবার মাছগুলো করে ভেজে নেব। এই বর্ষার সময় ভোলা মাছ তো খুবই পাওয়া যায়, যেমন ইলিশ মাছ পাওয়া যায় তেমন ভোলা মাছ। মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। সেই তেলেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে আর লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে এটা জল দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা এটা জল দিয়ে দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে। অনেকে বলে সর্ষে কষালে নাকি তিতো হয়ে যায়, কিন্তু আমি এভাবে কষিয়ে রান্না করি, কখনো তিতো লাগেনি। আর নুন হলুদ চিনি তো পরিমাণ মতন সবাই দিয়ে থাকে, দিলেই হয়ে যাবে। এই যে তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ঝোলে, একটু নাড়িয়ে নিলাম। আমরা কিন্তু বেশি ঝোল করিনি, একটু গামাখা গামাখা ঝোল। এই যে ভালো করে ফুটে গেলে এবার দিয়ে দিলাম মাছ। মাছগুলো দিয়ে দেখতে পাচ্ছ কেমন ভাজা, একদম কড় করে ভাজা করেছি। মাছগুলো ছোটো হলে কী হয়েছে, খেতে খুবই টেস্টি ছিল। আর দেখো উপর দিয়ে যে ভোলা মাছ ভাজা তেল কিছুটা তুলে রেখেছিলাম, সেটাই যে উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। ঠিক আছে, টেস্টটা ভালো হয়। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে।